তিন ধরনের ঘরের মধ্যে যে কোনো সময় আল্লাহ পাকরাবুল আল আমিনের গজব নাজিল হতে পারে এই তিন ধরনের ঘরকে আল্লাহ পাকরাবুল আল আমিন বড় অপছন্দ করে থাকেন এক নাম্বার হচ্ছে যেই ঘরের মধ্যে নারীর আওয়াজ পুরুষের তুলনায় উচ্চ হয়ে থাকে সেই ঘরের মধ্যে প্রতিদিন সত্তর হাজার ফেরেস্তা লানত পাঠিয়ে থাকে দ্বিতীয় নম্বর হচ্ছে যেই ঘরের মধ্যে অন্যের হকের মারা টাকা জমা থাকে আর সেই টাকা দিয়ে সংসার চলে ওই ঘরের মধ্যে যে কোনো সময় আল্লাহ পাক রাব্বুল আলামিনের গজব নাজিল হতে পারে আর তিন নম্বর হচ্ছে হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলেন যেই ঘরের মানুষরা মেহমান আসলে যেই ঘরের মানুষরা মেহমান আসলে অখুশি হয় ওই ঘরের মধ্যে যে কোনো সময় আল্লাহর গজব নাজিল হতে পারে যদিও নামাজ পড়া হয় ওই ঘরের মধ্যে ফেরেস্তারা সব লেখেন না নামাজের সব লেখেন না নাউজুবিল্লাহ আল্লাহ পাকরাবুল আলামিন এই তিন ধরনের বৈশিষ্ট্য থেকে আমাদেরকে যেন